রহমানির রহিম। আজকে আমরা দিচ্ছি এসকে গার্মেন্টসের পক্ষ থেকে মাথা নষ্ট অফার, ধামাকা অফার, এসকে গার্মেন্টসের অফার। এসকে গার্মেন্টস দিচ্ছে পানির দামে প্যান্ট, মাথায় নষ্ট। এই যে দেখেন এসকে গার্মেন্টসের প্রোডাক্টগুলো কত সুন্দর প্রোডাক্ট, মাত্র 150, ধামাকা অফার।
খালি 150 150।
দেখছেন এই যে ভাইরা দীর্ঘদিন এসকে গার্মেন্টস থেকে মালগুলো ক্রয় করছে, ঠিক আছে। এই যে আজকে নিচ্ছে প্রায় 450 পিস মাল। দেখেন এই যে এসকে গার্মেন্টসের প্রোডাক্ট, ধামাকা অফার, এসকে গার্মেন্টস দিচ্ছে পানির দামে প্যান্ট। ভাই, বড় ভাই, কোথা থেকে আসছেন বড় ভাই?
হেমায়েতপুর, হেমায়েতপুর সাভার, হেমায়েতপুর সাভার।
ভাই আপনি যে এসকে গার্মেন্টস থেকে মালগুলো ক্রয় করছেন, মালগুলো কিরকমের পাচ্ছেন?
ভাই এসকে গার্মেন্টস থেকে প্রায় 5000 পিস মাল নিছি, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। আমাদের প্রতি সপ্তাহে মিনিমাম 2000 পিস প্যান্ট সেল হয়, প্রতি সপ্তাহে মিনিমাম 2000। আজকে আবার আসছি, 400-500 মাল নিব, দেখা যাক। ঈদের আগে আবার আসবো, 25 তারিখে আবার আসবো মিনিমাম 1000 পিস মাল নেওয়ার জন্য।
এই যে এসকে গার্মেন্টস থেকে আজকে কত পিস নিছেন?
ভাই আজকে আনুমানিক 500 হইব, 500 পিস হবে।
আপনি কাস্টমারের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
কাস্টমার আপনারা বেকারত্ব না থাইকে আসেন, ব্যবসা করেন, ঠিক আছে। মাত্র 5000 10,000 টাকা পুঁজি নিয়ে আসবেন, আলহামদুলিল্লাহ এক মাসের ভিতরে আপনাদের মিনিমাম 30-40 হাজার টাকা আপনারা লাভ করতে পারবেন।
জি জি, এই যে দেখেন এসকে গার্মেন্টস থেকে তারা মালগুলা ক্রয় করছে, ক্রয় করে তারা লাভবান হয়েছে। অহন দেখছেন এই আজকে আবার এই যে 450 পিস নিচ্ছে। এসকে গার্মেন্টসে অ্যাভেলেবেল মাল থাকে, অ্যাভেলেবেল। এসকে গার্মেন্টসের ঠিকানা হলো পূর্ব চুনকুটিয়া মুসলিমনগর জামে মসজিদ। যে কোনো প্রান্ত থেকে আগে সদরঘাট আসবেন, আইসা নৌকা পাড়ি দিয়ে এফার উইটা যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে পূর্ব চুনকুটিয়া মুসলিমনগর জামে মসজিদ। জামে মসজিদের সামনে বিরাট এসকে গার্মেন্টসের ব্যানার দেওয়া আছে। আর imo number, mobile number SK গার্মেন্টসের এই ভিডিওর স্ক্রিনের উপর দেওয়া থাকবে। যারা মালগুলো কিনতে আগ্রহী, ক্রয় করতে আগ্রহী, তারা নক করবেন, ঠিক আছে। এই যে দেখেন মাত্র 1000 টাকা বিকাশ করলেই 10,000 টাকার মাল চলে যাবে। যে কোনো জায়গায় কুরিয়ান সার্ভিসের ব্যবস্থা আছে, যে কোনো জায়গায় এসকে গার্মেন্টসে অ্যাভেলেবেল মাল থাকে সব সময়ের জন্য। এসকে গার্মেন্টসে আছে পোলো শার্ট, টি শার্ট, এমনি শার্ট, তারপর থ্রি পিস, ওয়ান পিস, বোরকা, যাবতীয় যা ইত্যাদি ইত্যাদি সবই পাবেন এসকে গার্মেন্টসে। আপনারা যারা মালগুলো ক্রয় করতে আগ্রহী, কিনতে আগ্রহী, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর
এই সিগারেটের প্যাকেটটা কই?
ভিডিওটি দেখে সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আইসেন সবাই আইসেন।
এই যে আমার বড় ভাই দেখছেন, এরা মাল নেয়।
এই যে এখন ছোট প্যান্ট বেচবো, বড় প্যান্ট শেষ, এখন ছোট প্যান্ট দেখে
এই যে বাচ্চা মালও আছে মাত্র 110, মাত্র 110। এই যে মাত্র 110 টাকা,
অফার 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 অফার, শুধু 110।
ঈদের ধামাকা অফার।
থ্রি কোয়ার্টার বাচ্চা মাল শুধু 110। আপনারা চাইলে নিয়ে এগুলো মাল আরামে চোখ বন্ধ 200-250 করে বিক্রি করতে পারবেন। আমরাও বিক্রি করি বাচ্চা মাল।
দেখছেন এই যে দেখছেন বাচ্চা মাল, এই যে বাইরে লইতে আছে, বাচ্চা বাছাই বাছাই করে করে এক পিস এক পিস করে নেবে, এক পিস এক পিস। কত সুন্দর এসকে গার্মেন্টস দিচ্ছে অফার, দেখছেন। এই যে এসকে গার্মেন্টসের ধামাকা অফার।
দেখিয়েছে।